আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই কিন্তু জোস। প্রথমে ল্যাম ল্যাভেন্ড কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরো ড্রেসটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। গলার এখানে নেকে কাজ করা আছে। এটা হচ্ছে পুরো ড্রেসটার মধ্যে দেখুন ভিউয়ার্স, কাজের ফিনিশিং কিন্তু অস্থির, কাজের ফিনিশিং খুবই জোস। আপনারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে বা ড্রেসটা ভিডিও থেকে বাস্তবে যদি আপনারা দেখেন আরও বেশি সুন্দর। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু ছিটানো এমব্রয়ডারি করা আছে, এখানে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র মাত্র আঠারোশো নিরানব্বই টাকা ভিউয়ার্স, মাত্র আঠারোশো নিরানব্বই টাকা আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার ইনার হচ্ছে একসাথে দেওয়া আছে, সালোয়ার ইনার কিন্তু স্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। কাজের ফিনিশিং নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নেই ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু বিশাল বড়। এটা হচ্ছে পুরা ড্রেসটা। যে যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। আর যারা স্টিচ নিতে চান, এটা কিন্তু স্টিচ নিতে পারেন। আর এই আপনার চৌত্রিশ থেকে ছাপ্পান্ন আটান্ন সাইজ পর্যন্ত কিন্তু আপনারা এই ড্রেসটা স্টিচ পেয়ে যাবেন। ওই ক্ষেত্রে মাত্র দুইশো টাকা অ্যাড করলে আপনারা কিন্তু স্টিচ পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুম হচ্ছে Elephant Road Eastern Mallika shopping complex, লিফটের ছয় বাহাত্তর তিয়াত্তর নাম্বার শপ, এখানে কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার, সেম কালার। এটা কিন্তু কালারটা কিন্তু জোস। এটা হচ্ছে পুরো ড্রেসটার মধ্যে গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিং খুবই জোস, খুবই জোস। আপনারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে পুরা ড্রেসটা, এটা হচ্ছে ওইটার আরেকটা কালার, সুন্দর, খুবই সুন্দর। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র আঠারোশো নিরানব্বই টাকায় আপনারা এত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ওইটা আরেকটা কালার, বাঙ্গি কালার টাইপের। পুরো ড্রেসটা এরকম করে গর্জিয়াসলি সেম ভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। ড্রেসের নিচের পাটটা এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। এটা হচ্ছে পুরো ড্রেসটা, হাতাটার মধ্যে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। মাত্র ভিউয়ার্স, মাত্র আঠারোশো নিরানব্বই টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর যারা স্টিচ নিতে চান মাত্র দুইশো টাকা অ্যাড করলেই পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের আউটলেটে এসে নিতে পারেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি উইন্টার অফার। তো দেরি না করে যাদের যে ড্রেসটা যে কালারটা ভালো লাগবে আমাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।